Let's go.
Hello guys, আসসালামু আলাইকুম, welcome to our new vlog. তো আজকের ব্লগটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর সবার আগে আমি বলতে চাচ্ছি, আমি এর আগের ব্লগে হয়তো বলেছিলাম যে প্রতি সপ্তাহে একটা করে ব্লগ পাবেন। তো এখন আমার সময় হচ্ছে না, তাই হয়তো এবার দুই সপ্তাহ লেট হয়ে গেছে। তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে। তো আজকে আমরা যাব গাজী গাজীপুরের ইন্ডাস্ট্রিয়াল ভিজিট করতে, মানে সেখানে গার্মেন্টসে মানুষ কি কি কাজ করে সেগুলো পরিদর্শন করতে যাব, ভিজিট করতে যাব। আসল কথা হচ্ছে আমি আমি হচ্ছে ফ্যাশন ডিজাইন নিয়ে পড়ালেখা করতেছি। তো আমাদের ভার্সিটি থেকে সেখানে নিয়ে যেতেছে, মানে দেখানোর জন্য সেখানে কি কি হয়, কি কি করে মানুষ, সেগুলোই তুলে ধরার জন্য আমাদের নিয়ে যাবে সবাইকে ভার্সিটি থেকে। তো সে সেই জায়গায় আমরা যাব, সেখানে ব্লগ করব। আশাবাদী আপনারা খুব মজা পাবেন দেখে। তো অবশ্যই প্রতিবারের মতো বলছি, ব্লগটি শুরু করার আগে একটি করে লাইক করে দিবেন, আর যারা চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। বেল আইকন বাটন প্রেস করতে ভুলবেন না। সো দেখতে থাকুন and enjoy this blog.
A few moments later.
তো সো গাইস, এখন আমরা এই গিফটটা আনবক্স করব। বাবা আমাকে এটা গিফট করেছে, তো এখন জানি না এটার ভিতরে কি আছে। I think এটার ভিতরে ঘড়ি থাকতে পারে। তো এখন আনবক্স করছি। প্রথমে একটা পিলো, এরপরে দেখা যাক। ও মাই গড, অস্থির ঘড়ি, আমার কাছে অনেক ভালো লাগছে ঘড়িটা। Thank you, so excited. অবশ্যই এটার প্রাইস কত হয়তো জানতে চাচ্ছেন, কিন্তু গিফটের জিনিস অবশ্য প্রাইস শেয়ার করা উচিত না। তো আশাবাদী গিফটটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর আর এর সাথে এটার জন্য এই যে এটা দিছে, হয়তো এটা হচ্ছে ঘড়িটাকে ছোট বড় করার জন্য এই জিনিসটা ইউজ হয়। হ্যাঁ, তো এটা হচ্ছে ঘড়িটাকে ছোট বড় করার জন্য। একটু ঠান্ডা লাগছে, যাই হোক ভালো লাগছে গিফটটা আমার কাছে। জানি না আপনাদের কেমন লেগেছে, তবে আমার কাছে এটা শ্রেষ্ঠ গিফট, যেহেতু বাবা দিয়েছে গিফটটা আমাকে। যাই হোক, এটার জন্য আবার ওয়ারেন্টি কার্ড আছে। আমার কাছে বক্সটা এক্সপেন্সিভ লাগছে, এই যে অনেক সুন্দর বক্সটাই সেরা। যাই হোক, এই এখানে ওয়ারেন্টি কার্ড আছে, এই যে ওয়ারেন্টি কার্ড, দু বছরের ওয়ারেন্টি দিয়েছে। যাই হোক, তো দেখতে থাকেন আপনারা, আমাদের ব্লগটি কন্টিনিউ হবে। আর আমরা কোথায় যাচ্ছি তাতে থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। এখন একটু পর বের হব। তো guys, enjoy this vlog. Welcome to Kalabhuna. এখন কালাভুনা দিয়ে ভাত খেয়ে আমি চলে যাব ব্লগ করতে।
A few moments later.
Welcome to varsity. যেটা দেখতেছেন এটা আমাদের ভার্সিটির সার্টিফিকেট। আপাতত ভার্সিটি আসছি, এখান থেকেই যাব, আমাদের গন্তব্যস্থান হবে এখান থেকেই। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। ভিডিও ভিডিও করছি তো
তারপর না
যা জিজ্ঞেস করে আসো, আপনি কি স্যার? তখন যদি বাইচে থাকুন তাহলে ফিরবা, না বাঁচলে বুঝে যাবেন, যখন না ফিরতেছেন তাহলে বুঝে যাবেন।
A few moments later.
কত ভিডিওর মধ্যে আসছো, আমার স্টুডেন্টই তো খুঁজে পাওয়া যায় না কে কোন দিকে গেছে।
গরু ছাগল সব একলগে ঢুকতাছে, সব গরু ছাগলই ঢুকতাছে।
বুঝতে পারবো আমার ফ্যান ফলোয়ার অনেক, বুঝছো না, এই জন্য আমাকে ওদের বাসে দিছে।
এটা হচ্ছে বউ করে বউ কয়ে গেলে কা, বাকিটা ইতিহাস।
The next day.
তো গাইস, আমাদের ব্লগটি ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোন ব্লগে। এর আগে কিছু কথা বলবো। আগে আমাকে অনেক সাপোর্ট করছেন, এখন হয়তো আমার অনেক লং একটা গ্যাপ চলে যাওয়ার পর থেকে হয়তো আমার ভিডিও দেখা অনেকে ছেড়ে দিয়েছেন। তবে আমি জানি না, আমি যখন প্রথম প্রথম ব্লগ করতাম আমার একটা ফ্যান্স ছিল, তুমি দেখছো কিনা আমি জানি না, নাম বলবো না, অবশ্যই বুঝতে পারছো। তো তো তুমি যদি এখন আমার ব্লগগুলো দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তুমি আবার আমার ব্লগগুলো দেখতে আছো। মানে তো আশাবাদী আমার চ্যানেলকে আপনারা খুব সাপোর্ট করবেন আগের মতো করে। তো আমার ওয়াচ টাইম গ্রো হতে একটু সময় লাগবে, আপনারা যদি আমার ভিডিওগুলো বেশি বেশি দেখেন তাহলে তার খুব তাড়াতাড়ি আমার ওয়াচ টাইম গ্রো হয়ে যাবে। আর সাবস্ক্রাইব তো আপনারা যা সবসময় বলি করেই দিয়েছেন।
তো আমার এখন ওয়াচ টাইমের খুব দরকার, আপনারা তাড়াতাড়ি করে অতি তাড়াতাড়ি করে আমার চার হাজার ওয়াচ টাইমটা কমপ্লিট করে দিবেন। আর নেক্সট আবার ভিডিও আসবে। আপনারা যদি এই ভিডিওতে অনেকগুলো লাইক করে দেন, অনেক কমেন্ট করেন, আমার ওয়াচ টাইম যদি ভালো করে গ্রো হতে থাকে তাহলে আমি রেগুলার সরি রেগুলার না উইকলি ব্লগগুলো ছাড়বো ইনশাল্লাহ। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন, আর যারা পুরাতন অবশ্যই লাইক করে দিবেন। আর ফুল ভিডিও ওয়াচ করেছেন কিনা জানেন না, তাহলে ফুল ভিডিও ওয়াচ করতে হবে। যাই হোক, বেশি কথা হয়ে যাচ্ছে, তো tata, take care, have fun, খোদা হাফিজ।